হ্যালো বন্ধুরা, দেখো আমার মা সকালবেলায় বেরিয়ে পড়েছে ব্যাগ হাতে নিয়ে। তো যাচ্ছে হচ্ছে কাজে, মেয়েকে আদর করলো, করে যাচ্ছে কাজে। যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু যাওয়ার ইচ্ছা না থাকলেও বাধ্য যেতে, কাজ না করলে হবে না, তার জন্যই কাজে চলে যাচ্ছে। আর আমি এদিকে চান টান করে চলে এসেছি পুজো করতে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু মোছামুছি থাকে, ঠাকুরকে পরিষ্কার করে একটু কাজটা বেশিই থাকে, না হলে অন্য দিনকে ঠাকুরকে খেতে দিলেই হয়ে যায়। তো যেহেতু বৃহস্পতিবার, তো চান টান করে চলে এসেছি, ঠাকুরগুলো পরিষ্কার করে নিচ্ছি এখন। আর মায়েদের ঠাকুরগুলো, মায়েদের ঠাকুর অনেকই বেশি আমার তুলনায়, আমার জায়গা কম যেহেতু, সেই সেহেতু ঠাকুরও কম, তো তবুও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মায়েদেরগুলোতে একটু বেশি টাইম লাগে। তো কী আর করা যাবে, তো মা তো রান্না টান্না করে আর টাইম পায়নি, তার জন্য কাজে বেরিয়ে গেল। আর আমি বললাম যে তুমি চলে যাও, আমি ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তো সেই কাজটাই এখন করতে এসেছে। এই যে ঠাকুরগুলো ভালো করে মুছে নিচ্ছি, সব নামিয়ে নামিয়ে মুছে নিয়ে তারপরে হচ্ছে ঠাকুরের জায়গাটা, মানে ঠাকুরের আসনটা পরিষ্কার করবো, ঝাড়বো। তো চলো দেখো কি কি করি আর কি। তো দেখো এই যে আসনটা এখন পরিষ্কার করে নিচ্ছি, একটা ঠাকুর মোছা, মানে ঠাকুরের আসন পরিষ্কার করার কাপড় নিয়ে তো পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমি আমার ঠাকুর মানে পুজো করতে অভ্যস্ত, মায়েদেরগুলো অনেককাল পুজো করিনি, তো একটু কেমন খাবো খাবো মতো ঠেকছে। তো চলো, এই যে সকালবেলা মা গোপালকে তুলে হাতে বিস্কুট দিয়ে ধরিয়ে দিয়ে গেছিলো, মুখটা ধুয়ে দিয়ে গোপালকে। তো গোপালকে এখন চান করাবো, তো তার জন্যই এখন প্রস্তুতি চলছে আর কি। এই যে জামা টামা খুলে নিচ্ছি গোপালের, নিয়ে এই যে থালাটার মধ্যে বসাচ্ছি, দিয়ে এখন এই যে এটা দিয়ে কি বলে এটা, কোষা কুশি, কোষা বলে মনে হচ্ছে, কোষা, কোষা না কুশি বলে, কুশি, সরি কুশি বলে। এই কুশি দিয়ে এখন গোপালকে চান করিয়ে নিচ্ছি। চান করিয়ে তারপরে ভালো করে মুছিয়েও নেব। তো আগে চানটা ভালো করে করিয়ে নিই। তো এই যে গামছা দিয়ে নিয়েছি গোপাল মোচ, গোপালকে মোছার। তো এই গামছা দিয়ে গোপালকে মোছানো হয়। বাবাকে জিজ্ঞেস করলাম, আমি তো জানি না অতটা, তো বাবা বলে দিল যে এই গামছা দিয়ে গোপালকে মোছায় চান করিয়ে। তো মুছিয়ে একটা ভালো জামা পরিয়ে দিচ্ছি গোপালকে।
তো যেহেতু খুব একটা বড় গোপাল নয়, ছোটই গোপাল, তার জন্য জামাটা অনেকটা বড়, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে পরাতে। তো যার কাজ তাকেই ভালো বলে না মানায়। তো মা যেহেতু গোপালকে পড়াই করে, তো তো মার কাজ মাই ভালো পারে। তো আমার একটু কেমন কেমন লাগছে। তো যাই হোক, পড়ানো হয়ে গেছে শেষমেশ। পড়ানো হয়ে যাওয়ার পরে যে এইটা পেতে এখন গোপালকে ঠাকুরের এখানে আসনে বসাবো। আর খাটের মধ্যে থেকে খাটের খাটে রাখবো না, কারণ ঘুম হয়ে গেছে, খাট থেকে তুলে দিয়েছি সেই জন্য। তো এখানে বসেই এখন গোপালকে সেবা দেবো। আর গোপালকে হারটাও পরিয়ে দিলাম, গলার হার। তো আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, তো মা সেই ফুলগুলো মানে তুলেছে সকালবেলা। তো মারা ফুল সাধারণত কেনে না, গাছের ফুল দিয়েই পুজো হয়। আর এদিকে শিবলিঙ্গটাকেও আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে জলটা ফেলে দিলাম, দিয়ে ও শিবের লিঙ্গটা যার মধ্যে বসানো থাকে ওর মধ্যেই বসিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এবার গোপালকে টিপ পরিয়ে দিচ্ছি। সব ঠাকুরকেই টিপ পরাবো তিলক মাটি দিয়ে, ছেলে ঠাকুরগুলোকে আর কি তিলক মাটি দিয়ে টিপ পরিয়ে দিচ্ছি। আর তারপরে মেয়ে ঠাকুরগুলোকেও সিঁদুর পরাবো। তো আগে তিলক মাটি দিয়ে ছেলে ঠাকুরগুলোকে টিপ পরিয়ে নিচ্ছি এক এক করে। এখানে আছে গণেশ ঠাকুর আছে, নারায়ণ ঠাকুর আছে, শিব ঠাকুর, কালী ঠাকুর, রাধাকৃষ্ণ, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, বাবা লোকনাথ, তারপরে গোপাল তো আছেই, শিবলিঙ্গটা তো আছেই, তারপরে এ শ্রী চৈতন্যদেব এইসব। তো দেখো এই মেয়ে ঠাকুরগুলোকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম সিঁদুর। তারপরে গণেশ ঠাকুরকেও অনেক সিঁদুরের টিপি পরালাম। তো মা যেহেতু গণেশ ঠাকুরকে সিঁদুরের টিপ পরিয়েছে দেখলাম, তার জন্য, না হলে বাড়িতে আমি গণেশ ঠাকুরকে তিলক মাটির টিপি পরাই। তো টিপ পরানো কমপ্লিট হয়ে গেছে। এবারে যে গাছের ফুল, গাছের ফুলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। দেখো দিচ্ছি আর পড়ে যাচ্ছে। শিব ঠাকুরকে দিয়ে দিলাম, পড়ে গেল। তো ওগুলো এখন আমি তুলে দেবো ভালো করে। আর এখন মা কালীকে জবা দেবো। যে যে ঠাকুরগুলোকে জবা ফুল দিতে হয় সেই সেই ঠাকুরগুলোকে জবা ফুল দেবো। মা কালীকে জবা ফুল দেবো। আর এইদিকে দেবো তোমার হচ্ছে রেখে গণেশ ঠাকুরকে জবা ফুল দেবো। দেখেছি গণেশ ঠাকুরকে জবা ফুল দেয়, তো এখানে তারা মায়ের চরণে দিলাম আর মাকে দিলাম। আর একটা কালী ঠাকুরের ফটো আছে, তো ওই ওই ঠাকুরকেও দিয়ে দিলাম।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি গণেশ ঠাকুরকে। গণেশ ঠাকুরকে বেলপাতা দেয় না শুনেছি, মানে এইটাই আমি জানি আর কি, যে দুব্বো গণেশ ঠাকুরকে দেয়। তো দুব্বো আর জবা ফুল দিলাম। আর এখানে মা লক্ষ্মীর ঘটে সাদা ফুল দিলাম, যেহেতু মা লক্ষ্মীকে সাদা ফুল দিতে হয়। তো ওই যে সাদা টগর ফুলগুলো দিলাম। আর ফুলগুলো কীভাবে পড়ে যাচ্ছে দেখো। আর বেলপাতাও আছে, এবার মায়ের চরণে বেলপাতা আর ফুল দিলাম, মানে মা লক্ষ্মীর। তারপরে গোপালকে দিলাম, সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমার ফুল দেওয়া সবাইকে কমপ্লিট, চরণে ফুল দেওয়া। আর এবারে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। শুধু দুটো ঠাকুরকেই দেবো না তুলসী পাতা, ওই ঠাকুরগুলোকে তুলসী পাতা দেয় না, লক্ষ্মী ঠাকুর, এই সরি লক্ষ্মী নয়, শিব ঠাকুর আর গণেশ ঠাকুর, এই দুটো ঠাকুরের জলের গ্লাসে দেবো না তুলসী পাতা, দেয় না তার জন্য, মানে শোনা কথা, মানে শুনেছি আর কি। তো এই গ্লাসে জল ঢেলে নিচ্ছি ঘটি করে। আর এবারে ঠাকুরের থালার মধ্যে দিয়ে দেবো নকুলদানা। আর ঠাকুরকে সব খেতেও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ধূপ নিয়ে নিয়েছি হাতে, ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দেবো, দিয়ে শঙ্খ বাজাবো, মানে শাঁখ আর কি, শাঁখ বাজালে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে আজকের মতো, মানে বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। তো ধূপ আর প্রদীপ জ্বালিয়ে এখন ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই দেখ, এদিকে দেখো বন্ধুরা, আমার বাবা, আমি পাখাটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, যে মায়ের পাখাটা খারাপ হয়ে গেছে, নিয়ে গেছিলাম ওখানে সারানোর জন্য। আর আমার পাখাটা তার জন্য নিয়ে এসেছি, যদি গরম মানে গরম লাগে তার জন্য। মায়েদের ঘরে পাখার স্পিডটা অনেকটাই কম, খুব আস্তে ঘোরে, তার জন্য। তো পাখাটা আমার প্রয়োজন হয়নি, কারণ এ আসার পরে এমনই ওয়েদার হয়ে গেছে, পুরো বৃষ্টি, তার জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা। তো সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলে যে মা কাজে গেছে, কাজে মানে যাচ্ছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আর আমরাও ভগবানের এবং তোমাদের আশীর্বাদে ভালোই আছি মোটামুটি। তো বাপের বাড়ি থেকে যদি বলো এই তো বাপের বাড়ি থেকে চলে গেল, আবার এলো ঘন ঘন। তো রবিবার তো বাপের বাড়ি চলে গেছিলাম, এই সরি শ্বশুর বাড়ি চলে গেছিলাম বাপের বাড়ি থেকে। আর আবার আসলাম হচ্ছে কালকে। কালকে কী বার গেল? কালকে মঙ্গলবার ছিল, আজকে বুধবার। ভিডিওটা করছি, ব্লগটা করছি আর কি। তো মঙ্গলবারে চলে এসেছি, আসতে বাধ্য হলাম, কারণ সেই যে রবিবারে গেছি, রবিবারটা রবিবার সন্ধে হয়ে গেছিলো যেতে যেতে। তো সোমবার সেই সাড়ে বারোটা নাগাদ কারেন্ট গেছে। কারেন্ট গেছে মানে কারেন্টের তার পুরো মাঝখান থেকে ছিঁড়ে কেটে পড়ে গেছে। সাড়ে বারোটার সময় হঠাৎই কারেন্ট চলে গেল। এই যে স্বাভাবিক সবার যেমন যায় আবার চলে আসে সেরকম আসবে। তো তারপরে শুনলাম যে ভাসুর বললো এসে যে আমাদের তারটা ছিঁড়ে পড়ে আছে। তো ছিঁড়ে পড়ে আছে বলতে ওই বাঁশ পড়েছে। তো ওই বাঁশের বাঁশ মানে কারেন্টের তারের মেন যে তার পোস্ট থেকে যে রাস্তা থেকে যে এসেছে যে, তো ওই তারের ওপরে পড়েছে বাঁশগুলো, যার জন্য তারটা পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে মাঝখান থেকে ছিঁড়ে পড়ে গেছিলো। তো কোথায় ছিলাম? হ্যাঁ, ভাসুর বলল। তারপরে আমরা জানি না, তারপরে ইলেকট্রিক অফিসে ডোকেট করাতে হয়, ডোকেট করালো করানো হলো। তো আমার হাজব্যান্ড করলো, করে তারপরে ওরা রাত্রি নটার সময়, পৌনে নটা নাগাদ আসলো গাড়ি, ইলেকট্রিকের গাড়ি, ইলেকট্রিক সাপ্লাইয়ের গাড়ি এসে বললো, তারটা দেখলো। আর যেখান যে তারটা মানে মেন তার থেকে মাঝখান থেকে ছিঁড়ে গেছে, তো আমাদের বাড়ির দিকের তারটা ওইখানে তো কারেন্ট নেই, আর এইদিকের তারটায় পুরো কারেন্ট ছিল, একটা রিস্ক ছিল। তো ওই তারটা ওরা মানে কেটে মানে ছিঁড়ে করে গুটিয়ে দিয়ে চলে গেছে।
চুলগুলো কি করে বাইর করবি?
আর এই তারটা ঝুলছে, ঝুলছিল। আর বললো বাঁশগুলো না কাটালে ওরা করতে পারবে না কাজ, ঠিক আছে। বাঁশগুলো কেটে তারপরে ওদেরকে ফোন করতে বললো, মানে ইলেকট্রিক অফিসে।
আর তোর তো ছোট হাত, এই এই চুলগুলো বের করতে পারবি?
তো জগদীশপুরে গিয়ে জানাতে বললো, জগদীশপুর আমাদের সামনে ইলেকট্রিক অফিস।
এই এই যে চুলগুলো, এই যে,
না না, অত দূর হাত যাবে না।
তো তো সেখানে চলে আসলাম।
আরে এইখান দিয়ে।
এতক্ষণে মানে কথা বলছে বাবা আর আমার বড় মেয়ে, তার জন্য ঘরে চলে আসতে বাধ্য হলাম। তো বললো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, যে বাঁশগুলো কেটে ওদেরকে জানাতে বললো, তারপরে ওরা এসে কাজ করবে। আর যেহেতু আমাদের ওইখানটা দেখেইছো বন্ধুরা যে বাঁশ বাগান, তো ওরা সন্ধ্যের পর কাজ করবে না, ঠিক আছে, সন্ধ্যের আগে পর্যন্ত সন্ধ্যের মধ্যে, সন্ধ্যের আগে পর্যন্ত তার মধ্যে ওদেরকে জানাতে হবে। তাদের বাসগুলো পড়েছে, তাদেরকে গিয়ে বললাম, ওইটা হচ্ছে সোমবার দিন হয়েছে তো, মঙ্গলবার, হ্যাঁ না কালকে, কালকে সরি কালকে তো বুধবার ছিল, মঙ্গলবার দিনকে গিয়ে বললাম, না সোমবার, সরি ভুল হচ্ছে, সোমবার, সোমবার সন্ধেবেলায় ওই জন কারেন্টের গাড়ি এসে চলে গেল। তারপরে ওদের বাড়িতে গিয়ে বলা হলো, ওরা বললো কালকে সকালবেলা বাস কেটে দেবো। তো মঙ্গলবার সকালে কাটার কথা, কাটলো না। কালকে বুধবার গেল, কালকেও কাটেনি। ওইসব দেখে বাচ্চাগুলো এই গরমের মধ্যে কষ্ট পাচ্ছে, থাকা যাচ্ছে না, ফোনে চার্জ নেই, অন্ধকার, রান্না বান্না কী করে করবো, মোমবাতি কিনে আনছি শেষ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। এমার্জেন্সি নেই আমাদের, মানে এমনি লাইট ফাইট কিছু নেই। তার জন্য আমি আবার কালকে চলে আসতে বাধ্য হলাম। আমার হাজব্যান্ড বললো তুমি চলে যাও, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, গরমে ঘেমে চান করে যাচ্ছে, না ঘুম না ঠিক মতো এ, তার জন্য চলে আসলাম। তো কালকে শুনছি, শুনলাম আর কি, ফোন করেছিলাম, বললো চারটে চারটে নাগাদ বাস কেটেছে। তো তারপরে কতদূর কী হয়েছে তারপরে আর ফোন করিনি, জানি না কী ব্যবস্থা হয়েছে না হয়েছে। তো এই কারণেই আবার বাপের বাড়ি চলে আসা। তোমরা হয়তো ভাববে যে ঘন ঘন বাপের বাড়িতে আসে, সেটা নয়, কিন্তু আমি এমনি প্রত্যেক মাসেই বাপের বাড়িতে অন্তত একবার করেও আসি। কারণ কারণটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ তো জানোই তোমরা সবাই, মানে বলেছি, তোমরা আমার আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা সবটাই জানো যে ভাই ভাইয়ের বউ বাবা মাকে দেখে না, যার জন্য মা কাজ করে আর দিদি কিছু পয়সা দেয়, মাসে মাসে পয়সা দেয়, দু আড়াই হাজার টাকা মতো দেয়। আর ওই দিয়ে তো টাকা, সরি ওইটুকু ওই টাকা দিয়ে তো আর সংসার চলে না। আর তারও এখানে দেশে শাশুড়ি আছে, শাশুড়িকে টাকা পাঠাতে হয়। তারপর ওরা বোম্বে থাকে, বোম্বেতে একটা খরচা কত বলো তো, তারপরে ভাড়া বাড়ি মানে ফ্ল্যাটে থাকে ভাড়া, আর জামাইবাবু একার ওপর মানে সবটা আর কি। ছেলের পড়াশোনা আছে, ছেলেটা সেকেন্ড ইয়ার পড়ছে, তো যতটা ক্ষমতা ততটা দেয়, মাকে দু আড়াই হাজার টাকা মতো দেয়, ঠিক আছে। আর আমি এক পয়সা দিতে পারি না, কারণ আমার যা অবস্থা আমাকে দিলেই হয়, তার জন্য আমি দিতে পারি না, সত্যিকারেই বললাম তোমাদেরকে। আর তার জন্য মাকে কাজ করতে হয়, কারণ ইলেকট্রিক বিল আছে, তারপরে টিভি যে চলে, টিভি কেবেলের টাকা, তারপরে আর এখন যা বাজার তোমরা সবাই জানো বাজারের যা দাম, তো তার জন্যে মা কাজ করতে বাধ্য হচ্ছে। এই বয়সে না হলে কেউ কি আর শখ করে কাজে যায়? কেউ শখ করে কাজে যায় না। তো ছেলে ওরকম, তো আমার দুটো মেয়ে বলে অনেক অনেক কথাই বলে, ঠিক আছে। তো আমি মনে করি যে ওই রকম ছেলে থাকার থেকে মেয়ে পাঁচটা হওয়া অনেক ভালো, আমার যেটা মনে হয়। ওরকম ছেলে দরকার নেই আমার।
কোনো দরকার নেই। তার থেকে আমার যদি পাঁচটা মেয়ে হয় আমি ভিক্ষে করে বিয়ে দেবো, নিজের ক্ষমতা না থাকে ভিক্ষে করে বিয়ে দেবো, তবুও তো লোক জানবে যে না ওর তো ছেলে নেই, মেয়ে আছে কি করবে। কিন্তু ছেলে আছে অথচ ছেলে দেখে না, এরকম কুলাঙ্গার ছেলে, কুলাঙ্গার ছেলের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, ঠিক আছে? যেই ছেলে থাকাকালীন বাবা মা দুটো খাবার জন্য এত কষ্ট করে, বয়স্ক মা শরীর খারাপ নিয়ে, পায়ে ব্যথা নিয়ে, সব কিছু, থাইরয়েড আরও কিছু আছে, তো ওই সবগুলো রোগ নিয়ে কাজে যায় এত দূর হেঁটে, মানে এখান থেকে যেতে আধ ঘন্টা লাগে, আধ ঘন্টার বেশি তো কম হবে না, পায়ে হেঁটে যায় আবার আসে, ঠিক আছে? তো ওরকম ছেলের দরকার নেই, কোনো দরকার নেই। আমার যেন সাত জন্মেও যেন ওরকম ছেলে না হয়, তার থেকে পাঁচটা করে মেয়ে দিক, ঠিক আছে। মেয়ে পেয়ে মেয়ে হয়ে আমার, আমি আমার অনেক গর্ব, গর্ব, তাই না? কারণ মেয়েদের বিয়ে দেবো, জামাই হবে, সে জামাই না দেখলেও ঠিক আছে, চলো সে তো পরের ছেলে, নিজের পেটের ছেলে জন্ম দিয়ে যদি ছোটো থেকে মানুষ করে যদি এই ফলাফল হয় তাহলে কোনো দরকার নেই, ঠিক আছে? এই আর কি, কী বলবো। মা তো দেখলে সকালবেলা রান্না করেছে, রান্না করে খাবার দাবার নিয়ে কাজে চলে গেল, আর আসবে সেই সাড়ে আটটা নাগাদ, আটটার সময় ছুটি হয়, এবার ওখান থেকে আস্তে আস্তে সাড়ে আটটা পঁয়ত্রিশ, আটটা পঁয়ত্রিশ এরকম বেজে যায়। আর আমি পুজো করলাম, আমি মাকে বললাম মা তুমি চলে যাও, আমি বৃহস্পতিবার আমি চান টান করে পুজো করবো। তো বৃহস্পতিবার এমনি এমনি একটু দেরি হয় পুজো করতে, দাঁড়া, কারণ বেবারে যেমন বেবারে যেমন ঠাকুরকে খেতে দিলে হয়ে যায়, চুপ কর করাচ্ছি, তো সেরকম তো হয় না, একটু মোছামুছি, টিপ পরানো, সিংহাসন মানে ঠাকুরের আসন মোছা সব কিছুটা থাকে, তো তার জন্য একটু দেরি হয়। সেই জন্য আমি বললাম যে তুমি চলে যাও, আমি পুজো করবো। তো মা রান্না করেই গেছে, তো রান্নাটা এখন আর দেখাচ্ছি না। আর বাবা তো পাখা পরিষ্কার করছে, দেখতেই পেলে তোমরা। আর বাবা মাঝামাঝি সব কিছুই কাজ করে, আমার এখানে কোনো কাজ কাজ নেই, খাওয়া দাওয়া শোয়া ছাড়া। তো যখন ভাত খাবো তখন দেখাবো। আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তো নিরামিষ কি রান্না হয়েছে তখন দেখাবো। চলো আবার পরে আসছি, আমার মেয়ের পটি পেয়েছে, মেয়েকে পটিতে বসাই, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, অন্ধকার পুরো লাগছে। এখন সময় হচ্ছে তোমার পৌনে দুটো, আর এই যে এখন লাঞ্চ টাইম, ঠিক আছে? তো দেখো বাবা এখনো রং করছে, ওগুলো পরিষ্কার করলো, করে এখন রং করছে। এই যে এইটা পাখার এইটা একবার করে করেছে রং, আর একবার করবে, আর ওইটাই করছে, মানে খুলেছে পাখাটা, এই যে রং করেছে একবার, একটা কোট করেছে, আর ডবল কোট করবে, আর একবার করে কোট করবে। আর বাইরে খুব বৃষ্টি পড়ছে, দাঁড়া একবার বাইরেটা দেখিয়ে নিয়ে আসি, দাঁড়া।
আর এদিকে দেখো বন্ধুরা, আকাশের ওয়েদারটা একদম পুরো বৃষ্টি পড়ছে। আর সকাল থেকে তো মেঘলা করে ছিলই, আর এখন খুব বৃষ্টি হচ্ছে। তো হয়তো তোমরা বুঝতে পারছো না বা কিছু, তো দেখো ভালো করে রাস্তাটার মধ্যে তাকালেই বুঝতে পারবে।
সকাল থেকেই এরকমই আকাশের ওয়েদার, বৃষ্টি ছিল না, বৃষ্টি হয়নি, তবে আকাশটা গুমোট করেছিল। এই চলো ওইদিকে যা, ভাত খাবি চ। তো বৃষ্টিটা শুরু হয়েছে তোমার ওই একটা নাগাদ বৃষ্টিটা শুরু হয়েছে, সেই থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর দেখো এখন কি খাবো, দেখো অন্ধকার আসছে, তো চলো দেখিয়ে দিই একবার, দাঁড়া দেখাচ্ছি। এই যে ভাত, তার সঙ্গে হয়েছে এই যে ঘন করে মুগের ডাল,
কার ফোন বাজছে গো?
মিষ্টি ছাড়া আমরা মিষ্টি খাই না, বাপের বাড়িতে মিষ্টি খাই না, তো মিষ্টি ছাড়া মুগের ডাল, আলু করলা ভাজা, আর সঙ্গে আছে লেবু। আর এইটা করেছি ছোট মেয়ের জন্য, বাটিতে একটা ওই ডিমের অমলেট করেছি, ওই পোচ টাইপের, ঘেটে গেছে একটু। আর বাটিটা কত পুড়েছে দেখো বন্ধুরা, বাটিটা মাজতে জীবন বেরিয়ে যাবে, যেহেতু বাবা বাসন মাজে, ঠিক আছে। তো ছোটো মেয়েটা যেহেতু বাচ্চা তো নিরামিষ খেতে পারে না, তার জন্য ওকে একটা ডিম ভেজে দিলাম। আর বৃহস্পতিবার আমরা সবাই নিরামিষই খাবো। এখন খাবো হচ্ছে বাবা, আমি, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে, চারজন খাবো। আর মা তো সেই রাত্রিরে আসবে সাড়ে আটটা নাগাদ, মা খাবার নিয়ে চলে গেছে বললামই তোমাদেরকে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে, দুটো বাজতে যায় প্রায়। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এই যে মা কাজ থেকে চলে চলে এসেছে। আর কাজ থেকে এসেই চলে চলে এসেছে ময়দা মাখার জন্য দুই বুড়ো বুড়ি। তো আজকে হবে লুচি। তো আর আমি ফ্রিজটা খুলে দেখছি, মা বলল কালকে সকালে রান্না করে তো আবার কাজে যাবে, তার জন্য বললো দেখ কি সবজি আছে সেগুলো কাট, কালকে তাহলে তরকারি করব। তার জন্যই ফ্রিজটা খুলে দেখতে এলাম যে কি সবজি আছে। তো দেখো সবজি আছে বলতে এখানে আছে শুধু তরুলি, তরুলি ছাড়া আর কিছুই নেই। তরুলি আর এই কালো প্লাস্টিকটা অনেক একটু কুমড়ো ছিল। আর তারপরে এই লুচি ঘুগনি হয়ে গেছে, আর আমরা খেতেও বসে গেছি। তো ছোটো মেয়ে খাবে না, তো একবার দিতে গেলাম, সে কোনো রকমে নিল, তো খায়নি ছোটো মেয়ে। তো আমরা এখন খেয়ে নিই। তো যেহেতু এত তাড়াতাড়ি খেয়ে অভ্যেস নেই, বাচ্চা মানুষ, সেই জন্য ও খেলো না, কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে তারপরে ছোটো মেয়েকে খাওয়াবো। আর এদিকে মা চলে এসেছে খাওয়ার খাওয়ার পর জামা কাপড় ছেড়ে গোপুসোনাকে শোয়ানোর জন্য।
তো গোপুসোনা এখন শোবে। রাত্রি রাত্রি হয়ে গেছে, দশটা প্রায় বাজে, ওই পৌনে দশটা দশটা নাগাদ বাজে। তো গোপুর শোবার টাইম হয়ে গেছে। গপু এই টাইমেই ঘুমায়, কারণ মারা তাড়াতাড়ি শুয়ে পড়ে তো সেই জন্য গপুকেও শুইয়ে দেয়। তো এখন দেখো খাটের মধ্যে গপুকে শুইয়ে দিচ্ছে মা। আর যেহেতু ঠান্ডার ওয়েদার, তার জন্য এইটা ঢাকাটা গায়ে দিয়ে দিল, ঠান্ডা যদি লাগে তার জন্য।
হ্যালো বন্ধুরা, দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, খাটাখাটুনি নেই, খাও আর ঘুমো খালি। তো আজকের ওয়েদারটাও এরকমই করেছিল, সারাদিনই ধরতে গেলে বৃষ্টি পড়ছে, তো পড়েছে আর কি, এখন আর বৃষ্টিটা হয়নি। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই যে লুচি, দুটো লুচি আর এই যে ঘুগনি, ঝাল ছাড়া ঘুগনি নিয়ে বসেছি। তো এই লুচি ঘুগনিটা আমি নয়, আমার খাওয়া হয়ে গেছে। এটা আমার ছোটো মেয়েকে খাওয়ানোর জন্য নিয়ে বসেছি, কারণ আমাদের তো অত তাড়াতাড়ি খাওয়া অভ্যেস নেই, দশটার মধ্যে খাওয়া হয়ে গেছে। তো ওকে খাওয়াবো এখন। বসো,
বস বস ঘন্টু বস।
এনে ধর, নে নে নে, ঝটপট নে, রাত্রি যে দরজাটা বন্ধ করলি না কেন? মশাতে নে, তাড়াতাড়ি নে, ফোন দেখবি তো। ফোনটা স্টার্টই, মানে ভিডিওটা স্টার্টই করিনি, বকে যাচ্ছি তোমার সঙ্গে। তো বললাম যেটা যেটা বললাম আর কি, দশটার মধ্যে আমাদের খাওয়া হয়ে গেছে। মা কাজ থেকে আসে, আর মায়ের জোরে খিদে পেয়ে যায়, ঘুম ভেঙে ঘুমও পেয়ে যায়, কারণ অনেক ভোরবেলা ওঠে তো, তার জন্য আবার কালকে সকালবেলা ভোরবেলা উঠবে, রান্না টান্না সব কাজ টাজ করে দিয়ে তারপরে কাজে যাবে, সেই জন্য ভোরবেলা ওঠে, নাহলে হয়ে উঠবে না। তো সেই জন্য তাড়াতাড়ি একটু শুয়েও পড়ে, তাড়াতাড়ি বলতে অনেকক্ষণই শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে মা। তো আমরা জেগে আছি, আমাদের এত তাড়াতাড়ি ঘুমিয়ে খেয়ে অভ্যেস নেই, রাত্রির হয় আমাদের, তোমরা জানোই সবটাই। তার জন্য ছোটো মেয়েকেই এখন খাওয়াচ্ছি। আর ওর বাবা আসবে এখানে, কারণ শুনলেই তো বাড়িতে কারেন্ট নেই, তার জন্য তো ওর বাবার
এ চামড়াগুলোকে।
রাত্রির হবে এখন, যেহেতু পুজোর টাইম, মানে পুজো দেরি আছে যদিও বা এখনও, মানে মাসখানেকের বেশি আছে, তো তবুও পুজোর লোড এসে গেছে, মানে পুজোর অফার টফার সব দিয়ে দিয়েছে, তার জন্য আর একা আছে, তার জন্য দেরি হচ্ছে, অনেকটাই দেরি হবে। কালকে সাড়ে বারোটা পৌনে একটা এসেছিলো, আজকেও মানে ওরকমই হবে। তো চলো বন্ধুরা, মেয়ে ছোটো মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওর বাবার নিচে, এই যে এই ঘরের নিচে বিছানা করব, বিছানাটা করে আমরা ওপরে শুয়ে পড়বো তিনজন, যেমন বাড়িতে শুই এখানেও তাই একই হবে, এর অন্যথা হবে না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে, আর একটু দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো, মানে পরিবারের সবাইকে। তো গুড নাইট, টাটা।